নমস্কার, বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমার এক বন্ধু কমেন্ট করেছেন, Dr. B.N Sarkar কবে কোথায় বসেন, কিভাবে দেখাবেন। তো আজকে আমরা Dr. B.N Sarkar স্যারকে নিয়েই আলোচনা করব। Doctor B.N Sarkar sir হচ্ছেন বর্ধমান শহরের one of the best gynecologist, মানে স্ত্রী ও প্রসূতি বিশেষজ্ঞ, গাইনি ডাক্তার, আমরা যেটা সচরাচর বলে থাকি গাইনি ডাক্তার। বর্ধমান শহরে প্রচুর গাইনোকোলজিস্ট আছেন, তার মধ্যে Dr. B.N Sarkar sir হচ্ছে ওয়ান অফ the best, খুব ভালো ডাক্তার এবং যথেষ্ট নামডাক আছেন। এবং বিশেষ করে Doctor B.N Sarkar sir যেই বিশেষটাই স্পেশালিস্ট সেটা হচ্ছে ইনফার্টিলিটি। ইনফার্টিলিটি মানে কি? বাংলায় আমরা যেটাকে বলি বান্ধ্যত্ব, মানে যেসব মায়েদের অনেক দিন যাবৎ বাচ্চা আসছে না কোনো কারণে, সেই সব বিষয়ে স্যারের চিকিৎসা স্পেশালিস্ট একদম। এই জন্য স্যার নিজের ক্লিনিকের নামই দিয়েছেন বর্ধমান ফার্টিলিটি ক্লিনিক। এটা হচ্ছে স্যারের নিজস্ব ক্লিনিক এবং সেটার নাম, সেখানেই স্যার চেম্বার করেন। স্যার এমবিবিএস এবং এমডি, তাছাড়াও স্যারের আরও একটা ডিগ্রি আছে ডিএমআরডি, মানে রেডিওলজি নিয়েও স্যার ডিগ্রি করেছেন। তো এটা গেল স্যারের সম্বন্ধে। এবার যদি বলেন যে স্যারকে কিভাবে দেখাবেন, কবে পাবেন, সমস্ত জিনিস আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। প্রথম হচ্ছে স্যার কবে বসেন। স্যার বসেন সপ্তাহে শনিবার বাদ দিয়ে প্রত্যেক দিন। শনিবার শুধু বসেন না, বাকি প্রত্যেক দিন স্যার বসেন। সকালে আটটা থেকে নিয়ে বিকালে তিনটে চারটে পর্যন্ত দেখেন, মানে পেশেন্ট যতক্ষণ থাকবে স্যার দেখেন। সকালে আটটা সাড়ে আটটা থেকে শুরু করেন। শনিবার শুধু বন্ধ, বাকি সপ্তাহের প্রত্যেক দিন স্যারকে পাবেন। এটা গেল সময় এবং কবে কবে বসে আপনাকে বলে দিলাম। এরপর হচ্ছে নাম লেখাবেন কিভাবে। স্যারকে নাম লেখানোর জন্য দুটো ফোন নাম্বার অ্যাভেলেবেল আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বার দুটো দেখে নিন। এই নাম্বারগুলোতে আপনাদেরকে ফোন করতে হবে একদিন আগে। ফোনটা করবেন ওই সকালে আটটার পর থেকে নিয়ে দুপুরে তিনটের মধ্যে। ফোন তো হলো, ফোনে আপনি নাম বুক করলেন। যখন আপনি ফোনে নাম বুক করবেন তখনই আপনাকে ওভার ফোন বলে দেওয়া হবে যে আপনাকে কখন আসতে হবে, টাইমটা।
মানে ধরে নিন আপনি প্রথমের দিকে নাম পেলে সকালেই আসতে হবে, বা যদি ধরুন আপনার নাম শেষের দিকে হয় তাহলে আপনাকে বিকালে আসতে হবে। তাই ওনারা যখন আপনার নাম লিখবেন ফোনে, তখন আপনাকে জানিয়ে দেবেন যে আপনাকে কোন সময়ে ক্লিনিকে পৌঁছাতে হবে, ওনারা বলে দেবেন। প্রত্যেক দিন প্রচুর নাম হয়, তাই আগে থেকে একদিন আগে থেকে নামটা লিখিয়ে রাখাই ভালো। ধরে নিন আপনি নাম লেখালেন না, ডাইরেক্ট গেলেন, সেক্ষেত্রে কি দেখাতে পারবেন? হ্যাঁ, সেক্ষেত্রে আপনি দেখাতে পারবেন, সেদিনই গিয়ে আপনি নাম লিখিয়ে দেখাতে পারবেন। কিন্তু আপনার যত নম্বরে নাম হবে আপনাকে কিন্তু ততক্ষণ ওয়েট করতে হবে। ধরে নিন আপনি যে সময়ে গেছেন সেই সময় পঞ্চাশ নম্বরে নাম চলছে, তাহলে আপনাকে ওই ততক্ষণ কিন্তু সময় দিয়ে ওয়েট করে দেখিয়ে নিতে হবে। দেখানো হবে না, না আগের দিন থেকে নাম লেখা নেই বলে দেখানো হবে না এরকম নয়, আপনি সেদিন গিয়েও নাম লিখিয়ে দেখাতে পারেন, এটা করা যায়, এক নাম্বার। এরপর হচ্ছে ফিজ। ফিজ স্যারের মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ফিজ। আর এরপর যদি বলেন স্যারের ক্লিনিকটা কোথায়, মানে আপনি যাবেন কিভাবে, স্যারের ক্লিনিকের যে ঠিকানা সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। হসপিটাল, বর্ধমান হসপিটালের যে চার নম্বর গেট আছে, বর্ধমান হসপিটালের চার নম্বর গেট, বা আপনি বলতে পারেন শিশু ওয়ার্ডের দিকে যে গেটটি আছে, শিশু ওয়ার্ডের দিকে যে গেটটি আছে সেই চার নম্বর গেটের থেকে ঢিল ছোড়া দূরত্বে ভারত সেবাশ্রম সংঘ আছে একটা। তো ঠিক ওই ভারত সেবাশ্রম সংঘের অপোজিটে হচ্ছে আপনার স্যারের ক্লিনিক, বর্ধমান ফার্টিলিটি ক্লিনিক, এটা হচ্ছে স্যারের ক্লিনিকের নাম, ঠিক আছে? এটা হচ্ছে ঠিকানা। এবার ধরুন আপনি চেনেন না, আসবেন কি করে? আপনি যদি বর্ধমান স্টেশন থেকে আসেন, যে কাউকে, যে কোনো টোটোওয়ালা রিক্সাওয়ালাকে বলবেন বর্ধমান হসপিটালের চার নম্বর গেট যাব, বা বলবেন বর্ধমান হসপিটালের শিশু ওয়ার্ডের কাছে যে গেটটি আছে সেই গেটটি যাব, সেই গেটের সামনে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে স্যারের চেম্বারটা কোথায়, বা আপনি সামনেই দেখতে পাবেন ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, সেই ভারত সেবাশ্রম সংঘের ঠিক অপোজিটে হচ্ছে স্যারের ক্লিনিক। তো আশা করি সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। যদি আর কোনো তথ্যর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে এ পর্যন্তই, পরে আবার অন্য কোনো বর্ধমানের ডাক্তারবাবুকে নিয়ে ভিডিও নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সেই তথ্য দিয়ে সাহায্য করা। নমস্কার।